কি বাড়িতে রসগোল্লা বানাতে ভয় লাগছে? আজ থেকে আর চিন্তা নেই, কারণ আজ আমি ছানা তৈরি সহ নরম তুলতুলে রসে ভরা রসগোল্লার পারফেক্ট রেসিপি করে দেখাবো, আর যেটা হবে সব থেকে সহজভাবে। আমার রেসিপি স্টেপ বাই স্টেপ সঠিকভাবে ফলো করলে একদম দোকানের মতো পারফেক্ট রসগোল্লা বাড়িতেই বানাতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কারণ ভিডিওতে থাকছে অনেক ছোট ছোট টিপস যা আপনাদের রসগোল্লাকে একেবারে দোকানের মতো পারফেক্ট করতে সাহায্য করবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। রসগোল্লা তৈরির জন্য প্রয়োজন দুধ। আমি এখানে খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা দুধ হতে হবে, কখনোই ফ্রিজ থেকে বের করে ছানা কাটতে যাবেন না। আমি এখানে দুই লিটার পরিমাণ দুধ হাই আঁচে জাল করে নিচ্ছি, আর ভিনেগার মিশ্রিত পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আমি এখানে অর্ধেকটা ভিনেগার আর অর্ধেকটা পানি মিশিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ জাল করার পর দেখবেন ছানাটা একেবারে উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিতে হবে, আর ছানাটাকে এই পানি থেকে আলাদা করে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। আমি এই অবস্থায় রেখে দিয়েছিলাম চার ঘন্টার জন্য। চার ঘন্টায় ছানাটা একেবারে শুকিয়ে গেছে, পানি নেই এর গায়ে। এর মধ্যে সুজি দিয়ে দিলাম দু এক টেবিল চামচ পরিমাণ, আর ময়দা এক টেবিল চামচ পরিমাণ। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে গুঁড়া দুধ অ্যাড করে দিব। ভালোভাবে হাতের তালুর সাহায্যে এভাবে ম্যাশ করে করে এটাকে মাখিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে এর মধ্যে। যত ভালো করে ছানাটাকে মাখিয়ে নেবেন আর ছানাটা যতটুকু ভালোভাবে ড্রাই হবে তত ভালো আপনাদের মিষ্টি হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আমি মিশিয়ে দিলাম। আবার কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিচ্ছি দুধটা দেওয়ার পরে। এরপরে হাতের তালুর সাহায্যে গোল গোল লেচি কেটে নিব। আর আমি হাতে একটুখানি ঘি মেখে নিয়েছি, এতে করে একেবারে মসৃণভাবে মিষ্টিটা তৈরি করা যাবে। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, এমন শেপ করে আমি এইভাবে রসগোল্লাগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণ দুধ নিয়েছি তাতে আমাদের দুই কাপ পরিমাণ ছানা হয়েছিল। আর দুই কাপ ছানার জন্য আমি যতটুকু গুঁড়া ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, আপনারা কিন্তু পরিমাপটা সঠিক রাখবেন, না হলে কিন্তু মিষ্টিটা ভিতর থেকে আবার শক্ত থাকতে পারে। সবগুলো বানানো হয়ে গেলে আমি শিরা তৈরি করে নিচ্ছি। এজন্য আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, তিনটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, এক চিমটি দিয়েছি লবণ, আর এর মধ্যে পাঁচ কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিব। আপনারা যে পরিমাণ চিনি ব্যবহার করবেন তার পাঁচ গুণ পরিমাণ পানি ব্যবহার করবেন। কোনো অবস্থায় ঘন শিরাতে মিষ্টি জাল করা যাবে না, শিরাটা অবশ্যই পাতলা হতে হবে। আর পাশে অন্য একটা চুলায় আমি পানি গরম দিয়ে রেখেছি। যদি মিষ্টি রান্না করতে করতে শিরাটা ঘন হয়ে যায় তখন আমি গরম পানি অ্যাড করে দিব এর মধ্যে। যখন শিরাটায় বলক চলে আসবে অল্প অল্প, তখন এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে।
মিষ্টিগুলোকে দেওয়ার পর আমি মোট পঁচিশ মিনিট ধরে এটাকে রান্না করব। আর এই পঁচিশ মিনিটই আমি একেবারে হাই আঁচে রান্না করব, মিষ্টি যেন উপরে ভেসে উঠে, চুলার আঁচটা এত পরিমাণ থাকবে। আর চেষ্টা করবেন একটু ছোট পাত্রে মিষ্টিটাকে রান্না করার জন্য, না হলে বেশি ছড়ানো পাতিলা হলে কিন্তু মিষ্টিটা চ্যাপটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা ফুলে কত বড় হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে একটু গরম পানি মিশিয়ে দিব, কারণ শিরাটা একটু ঘন মনে হচ্ছে আমার কাছে। আপনাদের কাছে যদি ঘন মনে না হয় তাহলে দরকার নেই পানি অ্যাড করার। আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। আর এভাবে পঁচিশ মিনিট জাল করে আমি এই মিষ্টিটাকে সারা রাতের জন্য ঢেকে রেখে দিব। পঁচিশ মিনিটের মধ্যেই মিষ্টিটা হয়ে যাবে, এর বেশি সময় প্রয়োজন হয় না, হয়তো দুই এক মিনিট কম বেশি হতে পারে। সারা রাত পর আমি মিষ্টিটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কতটা পারফেক্টভাবে হয়েছে, একেবারে রসটাও অতিরিক্ত ঘন হয় নাই, আর মিষ্টিটার ভেতর থেকেও একেবারে নরম তুলতুলে। আমি একটা মিষ্টি আপনাদেরকে একটু চেপে দেখাচ্ছি, এটা কতটা স্পঞ্জিও হয়েছে। দেখতেই পাচ্ছেন চাপ দেওয়ার সাথে সাথে রসটা নিচে পড়ে যাচ্ছে। মিষ্টিটা পারফেক্ট হলে এভাবে চেপে রস বের করলেও মিষ্টিটা ভাঙবে না, তবে যদি পারফেক্ট না হয় তাহলে বুঝতেই পারবেন, কারণ আগে থেকেই মিষ্টি ভেঙে যেতে পারে। এভাবে সারা রাত রেখে দেওয়ার কারণে মিষ্টির টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। দেখলেন তো কত সহজে আজকের এই রসগোল্লাটা তৈরি করে দেখালাম। আশা করছি নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।